আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। আজকে আমরা জানব মনোযোগ বাড়ানোর ৬টি কার্যকর উপায়। মনোযোগ মানে শুধু মানসিক শক্তি নয়, এটি আমাদের সাহস, আত্মবিশ্বাস আর সামনে এগিয়ে চলার ইচ্ছা। তাহলে চলুন শুরু করি। আজকে আমরা কিভাবে মনোযোগ বাড়াতে পারি সেই বিষয়ে কি কি পয়েন্ট রেখেছি। ১ নম্বরে, ছোট্ট লক্ষ্য ঠিক করুন। অর্থাৎ লক্ষ্যটাকে অনেক বড় না করে ছোট্ট লক্ষ্য ঠিক করুন। প্রথমেই একটি সহজ কাজ করুন, বড় লক্ষ্যকে ছোট ছোট অংশে ভাগ করুন। যখন আপনি প্রতিদিন ছোট একটা লক্ষ্য পূরণ করবেন, তখন মনে সাহস পাবেন, সাহস আসবে, এভাবে মনোযোগ বাড়বে এবং বাড়তে শুরু করবে। তখন আপনি কিন্তু আরো বড় কাজ করতে পারবেন। তো প্রথমেই অনেক বড় কিছু না করে ধীরে ধীরে ওই বড় কাজটাকে ছোট ছোট করে করুন। ২, নিজের ইতিবাচক দিকগুলো মনে রাখুন, মানে আপনার পজিটিভ দিকগুলো মনে রাখুন। প্রতিদিন নিজের ৩টি ভালো দিক লিখে রাখুন। আপনি যা ভালো পারেন তা মনে রাখেন, আত্মবিশ্বাস বাড়বে এবং হতাশা কমাবে। আপনি কি ভালো পারেন। নাম্বার ৩, ব্যর্থতাকে শেখার সুযোগ ভাবুন। মানে আপনি কখনো হেরে গেছেন, আপনার ক্ষতি হয়েছে, সেখান থেকে আপনি কি কি ভুল করেছেন সেই ভুলগুলোকে মার্ক করুন। সবাই ভুল করে, ব্যর্থতা মানে আপনি ব্যর্থ নয়, বরং এটি শেখার একটি সুযোগ। নিজেকে বলুন, আমি এই ভুল থেকে শিখলাম, আর এই ভুল আমি ভবিষ্যতে করব না। নাম্বার ৪, ইতিবাচক মানুষদের সঙ্গে থাকুন। অর্থাৎ যারা সফল, যারা ভালো, যারা সফল হয়েছে, এই মানুষদের সাথে মিশুন, বন্ধুত্ব করুন। আপনার আশেপাশে যারা আপনাকে সাহস ও উৎসাহ দেয় তাদের সঙ্গেই সময় কাটান। নেতিবাচক মানুষ থেকে দূরে থাকুন, কারণ তারা আপনার মনোযোগকে নষ্ট করবে, মজবুত করবে না। ৫, প্রতিদিন কিছু সময় নিজের জন্য রাখুন। আমরা এই কাজটি করি না। নিজের জন্য কিছু সময় রাখতে হবে, অন্তত পক্ষে ১৫ থেকে ২০ মিনিট, ৩০ মিনিট নিজের জন্য রাখুন। হাঁটাহাঁটি, ধ্যান অথবা পছন্দের কিছু করুন। এটি মানসিক শান্তি আনবে এবং মনোযোগ বাড়াবে। এটা বিজ্ঞানীদের কথা, ডক্টরদের কথা। সো নিজের জন্য সময় রাখুন। আজকের দিনের ৬ নম্বর পয়েন্ট, শেষ পয়েন্ট, নিজেকে ক্ষমা করুন। নিজেকে ক্ষমা করুন। নিজের ছোট ছোট ভুলগুলো নিয়ে বেশি কঠোর হবেন না, চিন্তিত হবেন না। ভুল থেকে শিখুন এবং নিজেকে ক্ষমা করুন। মনোবল তখনই গড়ে ওঠে যখন নিজেকে ভালোবাসেন। অবশ্যই রিকোয়েস্ট থাকবে, সবাই সবাই নিজেকে ভালোবাসবেন, নিজেকে ভালোবাসা শিখুন। সবার আগে নিজেকে অনেক বেশি ভালোবাসুন।